ডিসেম্বর এটি তো বাংলাদেশের ইতিহাসের একটা বিয়োগান্তক অধ্যায়, কলঙ্কের অধ্যায়। আমরা সবাই জানি যে পাক হানাদারদের দোসররা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদের রাতের আধারে কিভাবে নির্মমভাবে হত্যা করেছে। তাদের ইচ্ছাই ছিল বাংলাদেশ থেকে মুক্ত বুদ্ধির চর্চা যারা করেন তাদেরকে নিশ্চিহ্ন করে দেবে। তাদের সেই আশা পূরণ হয় নাই। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে বাংলাদেশ সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং আঠারো কোটি মানুষ আগামী দিনের সত্যিকার একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা আগামী নির্বাচনের দিকে এগিয়ে চলেছি। তো চোদ্দ ডিসেম্বর আমাদেরকে এই শিক্ষা দিয়েছে যে আমাদের আমরা মাথা নোয়ানোর জাতি না, না আমরা মাথা উঁচু করে দাঁড়ানোর জাতি এবং ইনশাল্লাহ আমাদের সংকল্প দৃঢ়, এই বাংলাদেশকে আমরা বিশ্বের বুকে একটা সমৃদ্ধ, একটা উন্নত দেশ হিসাবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করব আগামী দিনে ইনশাল্লাহ। আমাদের যাকে নিয়ে আমরা আশা করছি আগামী দিন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হিসাবে, তিনি ইতিমধ্যেই আগামী দিনে বাংলাদেশকে রূপান্তরের পরিকল্পনা মানুষের সামনে হাজির করেছেন। সেই পরিকল্পনা বাস্তবায়ন করে বাংলাদেশের কাঙ্ক্ষিত পরিবর্তন ইনশাল্লাহ আমরা নিয়ে আসব।
আগামী নির্বাচনকে ঘিরে ঢাকায় যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে, আমি আজকের এই দিনে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। মানুষ যখন এদেশের গণতন্ত্র পূর্ণ প্রাতিষ্ঠানিকভাবে রূপ নেবে আগামী বারোই ফেব্রুয়ারি, সেই নির্বাচনের পূর্বে এ ধরনের একটি ন্যাক্কারজনক ঘটনা যারাই ঘটিয়েছে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা স্বীকার করে না, তারা শহীদ বুদ্ধি দিবস দিবস সেটাও স্বীকার করে না। উনিশশো একাত্তর সালের এই দিনে তৎকালীন সময়ে আমাদের যারা বুদ্ধিজীবী ছিল, যারা চিন্তা চেতনা ছিল এই দেশকে এগিয়ে কিভাবে নেওয়া যায়, এদেশের মানুষকে কিভাবে তার অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করা যায়, কিভাবে একটি শিক্ষিত জাতি হিসাবে গড়া যায়, কিভাবে দেশকে একটি অর্থনৈতিক সমৃদ্ধ পাশাপাশি দেশের মানুষের যে মৌলিক অধিকারগুলো, কারণ তখন একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ যখন চোদ্দই ডিসেম্বর অর্থাৎ ষোলোই ডিসেম্বর পূর্বে তারা পাক হানাদার বাহিনী তারা বুঝতেই পেরেছে যে তাদের পরাজয় নিশ্চিত। সেই পরাজয়ের পূর্বে এই বাংলাদেশের মানুষের যাতে বুদ্ধিমত্তা দিয়ে দেশকে পরিচালনা না করতে পারেন সেজন্যই এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে হয়েছিল। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিটি সময়ই আমরা শহীদ বুদ্ধি দিবস উপলক্ষে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি এবং স্বাভাবিক কারণেই ডাকে পুষ্পস্তবক অর্পণ করা হয়। আজ এখানে আমাদের সিলেট এক আসনের প্রার্থী জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব।
যে চিন্তা চেতনার থেকেই আমাদের শহীদ জিয়া যেভাবে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ঠিক তেমনিভাবে ওনার উত্তরসূরি আগামী দিনে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী সকলের বাসযোগ্য বাংলাদেশ যিনি গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মাধ্যমে শহীদ জিয়ার রেখে যাওয়া আদর্শ, শহীদ বুদ্ধিজীবীরা তারা যে চিন্তা চেতনা তাদের ছিল এই বাংলাদেশকে গড়ে তুলবে, আমরা আশা রাখি তারেক রহমানের মাধ্যমেই আগামী দিনের বাংলাদেশে এগুলি প্রতিষ্ঠিত হবে।